সচিবালয়ে আগুনের ঘটনায় সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করা হয়েছে।
উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামকে পদত্যাগের আলটিমেটাম দিয়ে একটি ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছে।
তবে নতুন বছরের শুরুটা খুব বেশি ভালো যাবে না আমাদের অন্তর্বর্তী সরকারের জন্য।
এই সরকার বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই যদি সরকার একটি ভালো বিচার ব্যবস্থা আমাদের হবে, যে আপনি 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 মনে করতে না পারেন হয়তো বা আপনি জুলাই গণ অভ্যুত্থানে সেই স্পিরিটকে ধারণ না করতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়।
আমি মনে করি না এটা আমার সরকার, ও আমার ম্যান্ডেট নেন নাই। না, জুলাই স্পিরিটের গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করে নাসিরুদ্দিন পাটোয়ারি, আমার কথা শুনেন, আপনারা এরকম ট্যাগিং করেন না।
জি
জুলাই স্পিরিটের জুলাই অভ্যুত্থানের একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই।
জি জি
আপনারা ক্ষমতা আসেন, বিএনপি কে বাইর করে দেন 100 বছরের জন্য, এটা আমরা চাই, কিন্তু ভোট নিয়ে আসেন।
জি আপনারা, হ্যাঁ সেটাই, আমরা ভোটে যাব, কিন্তু ভোটের মধ্যে সেই জায়গাতে আমরা আওয়ামী লীগের কোনো পুনর্বাসন দেখতে চাই না।
আওয়ামী লীগের পুনর্বাসনের কথা কোত্থেকে আসলো?
আওয়ামী লীগের একটি সেটাই এখন বিচার।
আপনারা নির্বাচন করবেন, আওয়ামী লীগ ইলেকশন করতে দিয়ে না, নিষিদ্ধ করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, এরই মধ্যে প্রশ্নবিদ্ধ হতে শুরু করছে ডক্টর ইউনূসের সরকার। ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর থেকে ইতিমধ্যে কি কি করেছে এবং জনগণের ম্যান্ডেট ছাড়া কেন এতদিন পর্যন্ত তারা ক্ষমতায় টিকে আছে, কেন রাজনৈতিক দলের সাথে পরামর্শ করে একটি নির্বাচনী সিদ্ধান্ত নেয়নি, কেন ডক্টর ইউনূসের সরকার থাকতে সচিবালয়ের মতো জায়গাতে আগুন ধরানো হলো এবং সেটির এখনো পর্যন্ত কোনো সুষ্ঠু তদন্ত প্রকাশ করা হলো না, কি করেই বা সচিবালয়ে আগুন লাগানো হলো যেখানে দীর্ঘ 50 বছর পর্যন্ত কোনো কিছুই হয়নি। শুধু তাই নয়, সচিবালয়ে যাদেরকে অযোগ্য মনে করেছিল এই সরকার, সেই সরকারই কেন সচিবালয়ের সে সকল সচিবদের দ্বারা এখনো পর্যন্ত টিকে আছে এবং কাজ করাচ্ছেন? তাহলে শেখ হাসিনার আমলে যাদেরকে এত প্রশ্ন করা হয়েছে যে অযোগ্য সচিবদেরকে দিয়ে দেশ পরিচালনা করার চেষ্টা করছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই অযোগ্য সচিবদের দ্বারা কেনই বা এই ছাত্রদের সরকার অর্থাৎ সমন্বয়কদের সরকার, বর্তমান সরকার ডক্টর ইউনূস কাজ করাচ্ছেন? তাহলে কি সাবেক প্রধানমন্ত্রী সরকারের সিদ্ধান্তই ঠিক ছিল? দর্শক, এ সকল হাজারো প্রশ্নের জবাব নিয়ে থাকছে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধটাকে শুরু করছি আজকের ভিডিও। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দর্শক, চলুন কথা না বাড়িয়ে প্রথমেই আমরা জানব যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে যে সকল সচিবদেরকে রেখে নির্বাচন করেছিলেন সাবেক প্রধানমন্ত্রী এবং সেই সকল সচিবদেরকে নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলেন, কিন্তু বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকার সে সকল সচিব দ্বারাই কাজ করাচ্ছেন, তাহলে তারা অযোগ্য হলো কিভাবে? এমন প্রশ্নের জবাবে ছাত্র সমন্বয়কদের একজন বলছেন যে আমাদের কোনো সচিব কিংবা কোনো দেশের পুলিশ প্রশাসন অথবা কোনো ম্যাজিস্ট্রেটি পাওয়ার অথবা কোনো সচিবালয়ের কাউকেই মানে পরিবর্তন করানো আমাদের কোনো উদ্দেশ্য ছিল না। আমাদের উদ্দেশ্য ছিল ফ্যাসিস্টকে দেশ থেকে বিতাড়িত করার। আমরা সেটি করতে সক্ষম হয়েছি এবং দেশকে শান্তির দিকে ও দেশকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে যাদেরকে প্রয়োজন আমরা তাদেরকেই পাশে রেখেছি। তার মানে আওয়ামী লীগের এখনও যে সকল নেতাকর্মীরা আওয়ামী লীগের আমলে কিংবা যে সকল আমলারা আওয়ামী লীগের আমলে দুর্নীতি লুটপাট করে বেরিয়েছে তাদেরকে রেখেই এই সরকার নতুন করে দেশকে সাজাতে চেয়েছেন, কিন্তু সেটি কি আদৌ সম্ভব? এমন প্রশ্নের জবাবে সমন্বয়ক বলেন যে সম্ভব এ কারণে হবে যেহেতু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকতে তারা যেই কাজগুলো করেছেন সেই কাজগুলো এখন আর তারা সহজে করতে পারছেন না, যার কারণে এবং প্রত্যেকটা কাজের হিসাব জবাবদিহিতামূলক কাজ করতে হচ্ছে, যার কারণে সে সকল কাজ থেকে এখন ফিরে আসতে হবে, এটা ছাড়া কোনো উপায় নেই। এ কারণেই দর্শক, তবে প্রশ্ন করা হয় সমন্বয়কদের যখন যে এই সরকারের ম্যান্ডেট কি? সরকার তো সাধারণ জনগণের কোনো ম্যান্ডেট নেয়নি, সাধারণ জনগণের ম্যান্ডেট ছাড়া শুধুমাত্র রাজনৈতিক কোনো দল থেকে না এসে শুধুমাত্র ছাত্রদের উদ্দেশ্য কিংবা ছাত্রদের অনুরোধেই সে সরকার হয়ে গেলেন কিংবা অন্তর্বর্তীকালীন সরকার হলেন। অন্তর্বর্তীকালীন সরকার যে তিনি হলেন সেটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের সাথে যুক্ত হয়ে রাজনৈতিক দলের নেতাকর্মীদের সাথে পরামর্শ সাপেক্ষে কখন কিভাবে কতটুকু সময়ের মধ্যে নির্বাচন দেওয়া যায় এটিকেই যদি তাদের সাথে আলোচনা করে এরপরে নির্বাচন দিলে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিতে পারে, এটাই তাদের জন্য মঙ্গল বলে যখন অনেকেই প্রশ্ন করছেন, তার মধ্যে অন্যতম হচ্ছেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন। তিনি বলছেন জনগণের ম্যান্ডেট ছাড়া এই সরকারের মূল্য কি? অতএব আমার সরকার যখন আমার ম্যান্ডেট নেয়নি আমি এই সরকারকে সরকার হিসেবে মানি না। তবে বিএনপি নেতাকর্মীদের এমন আলোচনা ও সমালোচনা ও এই সাংবাদিকের আলোচনা সমালোচনা থেকে যে সকল তথ্য উঠে আসছে দর্শক বিস্তারিত দেখবেন।